নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? susmitaর খুঁটিনাটি ব্লগে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ হচ্ছে জন্মাষ্টমীর ঠিক আগের দিন। আমি আগের দিনই আমার যত গোপাল সোনা আছে সকলকে কিন্তু আমি মেকআপ করিয়ে দিই, খুব ছোটো থেকেই করি। তো মাটির ঠাকুরগুলোকেও মেকআপ করি। তো আগে এই গপুকে মেকআপ করব, তো সব রং নিয়ে বসে পড়েছি। তো এই যে দেখুন, নিয়ে নিয়েছি ক্যামেল কোম্পানির অ্যাক্রিলিক কালার আর জিরো সাইজ তুলি, দু তিনটে তুলি রয়েছে। আর তো আগে গপুর ভালো করে এই রঙটা, তো নেল নিবোয়ার যে রয়েছে, তো এইটা দিয়ে ভালো করে একটু হালকা হালকা তুলে নেব। আর গপু যেহেতু রং করা আছে, তো খুব একটা বেশি রং করব না, জাস্ট চোখটা আমি একটু ঠিকঠাক করবো, একটু চুল। এই যে দেখুন গোপালের ফাইনাল টাচ হচ্ছে। তো এই জেলটা দিয়ে দিচ্ছি রঙের পর, তো যাতে করে রঙটা না ওঠে। তো প্রত্যেকবারই রং করি। এই যে দেখুন হাড়টা একটুখানি, গলার যে হাড়টা ওটা একটু ডিজাইন করে দিয়েছি। আর চোখের আই মেকআপটা করেছি ইয়েলো কালার দিয়ে। তো আর একবার চোখের তিলকটা করে দিয়েছি আর চোখটা করে দিয়েছি, আর বাকি কালারগুলো মোটামুটি ঠিকঠাক করে দিয়েছি। আর এই যে গোপালের ফাইনাল লুক দেখে নিন। তো এবারে মাটির গোপালগুলো রং করব, দেখতে থাকুন। এই যে এটা হচ্ছে আমার গোপাল সোনা। তো এই গোপাল সোনার বয়স অনেক, প্রায় 25 বছরেরও বেশি হবে। তো একটা ভিডিওতে আমি বলেছিলাম, তো রং করার ভিডিও, মানে ওকে আমি রং করছিলাম তো আগের বছর, তো অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেনি, যারা দেখেনি তারা দেখতে পারেন। আর এই যে কৃষ্ণটাকেও কিন্তু রং করে নেবো, একটু ধুলোটা মুছে নিচ্ছি। আর এখানে ওই যে কালার থাকে না, ওই ড্রয়িং গলার কালার, তো সেগুলো দিয়ে রঙটা করে নেব, কারণ এগুলো তো মাটি, এই রঙগুলো এতে করলে কিন্তু সারা বছর ঠিকঠাকই থাকে, ওঠে না। তো রঙটা দেখুন না কি সুন্দর রয়েছে আগের বছরের রঙ, তবুও আমি একটু টাচ আপ করে দিচ্ছি, চুলগুলোকে একটু ব্ল্যাক করে দিচ্ছি, একটু ধুতিটা করে দেবো হলুদ রঙের, ব্যাস তাহলে কিন্তু আমার রঙটা কমপ্লিট। এবার চলুন তাহলে ফাইনাল লুকটা দেখানো যাক আপনাদেরকে।
না না, গোপালকে রং করছি। হ্যাঁ, এর।
এই যে কৃষ্ণরও ফাইনাল মেকআপ দেখে নিন। এই যে কৃষ্ণ।
নাড়ু, তালের বড়া, নানা রকম তাল দিয়ে রেসিপি বানিয়ে দিয়েছিল। তাই তো প্রত্যেকের ঘরে ঘরে তালের ফুরুলি বানানো হয়। আর আমি এখানে নারকোলটা কুড়ে ফেলছি। নারকোলটা কুড়ে নারকোল নাড়ুটা আজকে রাত্রিরে বানিয়ে রাখবো। তালটা ছানা হয়ে গেলেও তাল ফুরুলি কিন্তু কালকে হবে টাটকা, আর নারকোল নাড়ুটা আজকে রাত্রিরেই বানিয়ে রাখবো, কারণ একদিনে এত কিছু সময় মানে পাওয়া যায় না। তো এই জন্যই আজকে রাত্রিরে তাল নারকোলের নাড়ুটা বানিয়ে রাখবো। আর এই যে এবারে ঠাকুরকে কোথায় বসাবো সেটা নিয়ে একটু চিন্তা ভাবনা চলছে। তো এখন অনেকটা রাত্রি, তো ভেবে ভেবেছি এই জায়গাটাই ঠাকুরটাকে বসাবো। আর এই যে গোপাল কৃষ্ণকে বসিয়ে দিয়েছি, আর বড় গপুটাকেও এবার বসিয়ে দেবো। এই যে মা বড় গপুটাকে বসিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। দেখা হয় পরের কোনো অন্য ভালো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।